আপনারা জানেন ইতিমধ্যে শুভেন্দু অধিকারীর রেস্টরুমে পুলিশি হানা হয়েছে এবং হিরণের পিএ তার বাড়িতেও তার তার পিএর বাড়িতে মাঝরাতে পুলিশ রেড করতে যায়, যদিও সেখানে হিরণ উপস্থিত থেকে তীব্র বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। লাগাতার বিজেপির কর্মীদের, নেতাকর্মীদের এবং শুভেন্দু অধিকারী সহ বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে অত্যাচার, পুলিশি নির্যাতনের ব্যাপারে এবার মুখ খুললেন সুতি বিধানসভার বিজেপির মুখপাত্র শংকর পাল। তিনি বলছেন, সকলেই জেনে গেছে যে চৌঠা জুনের পর বিজেপি ভালো সংখ্যক আসন নিয়ে জয়লাভ করবে এবং পুনরায় প্রধানমন্ত্রী পদে থাকবেন নরেন্দ্র মোদীজি এবং বিজেপি রাজ্য জুড়ে একটা ভালো প্রভাব ফেলবে। আর সেই ভয়েতেই এবার তৃণমূলের দুষ্কৃতীরা তৃণমূলের তাদের পুলিশ দিয়ে বিভিন্ন নেতাকর্মীদের উপর বেআইনিভাবে নির্যাতন চালাচ্ছেন এবং দুষ্কৃতীদেরও লেলিয়ে দিচ্ছেন। ঠিক এই বিষয়ে কি বলছেন, লাগাতার বিজেপি কর্মীদের উপর পুলিশি নির্যাতনের বিষয়ে মুখ খুললেন সুতি বিধানসভার বিজেপি মুখপাত্র শংকর পাল। তিনি ঠিক কি বলছেন শুনুন।
বঙ্গ বিজেপির মহানায়ক মহারথী শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যখন পশ্চিমবঙ্গে আমরা চারই জুনের পর তিরিশ প্লাস আসন পেতে যাচ্ছি, তখন তাতে ভীত হয়ে শাসক দলের প্ররোচনায় যেভাবে কোলাঘাটে শুভেন্দুদার অফিসে রাত্রিতে পুলিশি অভিযান হয়েছে, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানাই। একই সাথে হিরণদার সেক্রেটারি সেখানেও হিরণদার নিজে বাক্য বিনিময়ের মাধ্যমে প্রশাসনিক যে দায়িত্ব তা মনে করিয়ে দিয়েছেন। আমরা বলতে চাই, পশ্চিমবঙ্গের দিকে দিকে যখন বিজেপির কার্যকর্তারা এই কর্মযজ্ঞে সামিল আছেন, একই সাথে মেদিনীপুরে বিজেপির মণ্ডল প্রেসিডেন্টকে গ্রেফতার করা হয়েছে। কেন হবে? তাহলে কি পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই? প্রশাসনিক যে একটা দায়িত্ব, সেটা কি আমরা কোনোভাবেই অনুভব করতে পারছি? তাই আপনাদের বলতে চাই, চারই জুনের পর যখন আমরা তিরিশ প্লাস আসন নিয়ে আসব, পশ্চিমবঙ্গে কিন্তু তৃণমূলের যে সমস্ত এমএলএ এমপিরা আছে তাদেরও কিন্তু আমরা হিসাব নেব। প্রয়োজনে সিবিআই ইডির যে তদন্ত তা ত্বরান্বিত করে মানুষকে, পশ্চিমবঙ্গের জনগণকে আমরা ন্যায় বিচার, সুবিচার পাইয়ে দিব। এই কথা আমি সুতি বিধানসভার বিজেপির মুখপাত্র হিসাবে বলছি। আমার নাম শংকর পাল।